Good morning friends, welcome to my channel. সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আমাদের হোটেলে যা যা হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা তাতে এত ভালোবাসা দিয়েছো, তোমাদের কি বলবো। প্রত্যেক দিনই নিত্য নতুন রান্না শেয়ার করি, আর তোমাদের সেটা ভালোও লাগে, তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি রাতে রুটি তৈরি করছি, তবুও সকালে তোমাদের গুড মর্নিং জানিয়ে দিলাম। শুধু রুটি দেখতেই তো তোমাদের ভালো লাগে না, ভাবলাম চলো আজকে আমি কি কি পেয়ারা মাখা করছি, কি কি দিয়েই করছি সেটাই তোমাদের দেখাবো। টাসা টাসা দুটো বাজারে পেয়ারা দেখেই মুখে কিন্তু একেবারে জল চলে এসেছিলো, তাই একেবারে টাসা টাসা পেয়ারা নিয়ে বাড়ি চলে আসলাম। আর সেখানে তোমরা দেখতে পাচ্ছ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর দুটো শুকনো লঙ্কাকে একেবারে সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। তারপরে কাসুন্দি দিয়েছি, টমেটো সস দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। তারপরে একেবারে ধনে পাতা দিয়ে ভালো করে মাখিয়ে একেবারে আমি মাখা মাখা করে নিয়েছি। এটা খেতে কেমন হয় সেটাই তোমাদের জানাবো। আমি জানি পেয়ারা মাখা অনেকেই করে খাও, তবে সত্যি বলছি পেয়ারা মাখাটা হয়েছিল একেবারে ফাটাফাটি। প্রত্যেক দিনের মতনই তোমাদের সঙ্গে কি ব্লগ শেয়ার করব খুঁজে পাই না। এটা যেহেতু আমাদের হোটেলের ব্লগ, তাই কিছুটা রান্না কিছুটা রুটি দিয়ে দিয়েই আমরা কিন্তু ব্লগটা স্টার্ট করি। আর তাতেই তোমরা আমাদের অনেক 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 ভালোবাসা দিয়েছো। যারা যারা আমাদের সঙ্গে দেখা করতে আসতে চাও তারা অবশ্যই আসতে পারো। তার জন্য তোমাদের লাইভগুলো দেখতে হবে। লাইভে পুরো আমরা ঠিকানা দিয়ে দিয়েছি, কলকাতা নিউ টাউন রাজারহাট। প্রত্যেকটা মানুষকে আমাদের হোটেলে স্বাগত। দাদা তো 24 ঘন্টাই থাকে, আমিও থাকি। আমি কম থাকলেও মোটামুটি থাকি ওখানে। যেহেতু আমার 4.5 বছরের ছেলে আছে, তো তাকে নিয়ে আমাকে দেখাশোনায় স্কুল টিউশন নিয়ে যেতে হয়, তাই মাঝে মাঝে আমি একটু গ্যাপ দিই হোটেলে। তবে দাদা সবসময় থাকে। তোমরা যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই আসবে। তোমাদের জন্য লাইভগুলো আমি করে রেখেছি, আরও প্রত্যেক দিনই লাইভ করি, যেটা তোমরা জানতে পারো আমরা কোথায় দোকান করেছি, কোথায় আমাদের দোকান, আমাদের দোকানে আসতে হলে কোথায় কোথায় আসতে হবে সব কিছু বলা আছে। নিউ টাউন রাজারহাট 18 তলা সিএনসি ক্যান্সার হসপিটালের পাশে। বিশ্ব বাংলা থেকে আসতে গেলে মাত্র 5 মিনিট। বিশ্ব বাংলা রেস্টুরেন্টটা যে আকাশের উপরে ঝুলছে সেখান থেকে আসতে গেলে মাত্র 5 মিনিট। অ্যাকোয়াটিকা পার্ক থেকে আসতে গেলে মাত্র 3 মিনিট। দুই দিকে আসতে পারো, মিডিলে আমার দোকান আর সিএনসি চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পাশেই নিউ টাউন রাজারহাট। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটা একটা ফুলকো ফুলকো লুচি কিন্তু বানিয়ে ফেলেছি।
সরি, ফুলকো ফুলকো রুটি কিন্তু বানিয়ে ফেলেছি। তোমরা কিন্তু আমার মতো কে কে এরকম ফুলকো ফুলকো রুটি বানাও অবশ্যই কমেন্ট করো। একটা রুটিও কিন্তু মিস যাবে না, সব রুটিগুলো এরকম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। তোমরা রুটির ভিডিও এত ভালোবাসা দিয়েছো, এত এত পছন্দ করেছো, আর বলতেই পারবো না। তোমরা যেটা ভাবছো সেটা আমিও প্রথম ছিলাম যে এত তাড়াতাড়ি এত বড় আগুন, এত বড় ওভেনের ভাটির মধ্যে কি করে পারে এ হাত ও হাত করতে। আমিও চেষ্টা করেছিলাম প্রথমে, কিন্তু পারিনি। আমিও অনেকবার দেখে দেখে ভাবতাম যে এরা কী করে করে, এ হাত ও হাত, মানে হাতে শুধু কায়দাতে কেমন করে রুটি করে। তো আমি সেটাও ভাবতাম। তারপরে দেখলাম একটু একটু করে আমার কর্তামশাই আমাকে শিখিয়ে দিয়েছে। তো আমিও না প্রথম প্রচুর ইন্টারেস্টেই ছিলাম যে কত ভালো বলো তো, আমি শিখতে যদি পেরে যাই তাহলে আমিও দেখো কত সুন্দর করে রুটি ভাজতে পারবো। তা আমিও খুব সহজেই শিখে গেছিলাম। তখন কি আর বুঝেছিলাম শিখে গেলেই আমাকে এই হালটা ধরতে হবে। প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, কোনো জিনিসই ছোট নয়। তো নিজের সংসারের দায়িত্ব নিজে নেওয়াটাই উচিত। আর তারপরে দেখো এখানে আমার কারিগর ভাইরাও রয়েছে, একার দ্বারাই তার হোটেল চালানো সম্ভব নয়, তার জন্য কারিগররাও আমাদের হেল্প করে প্রচুর। আর প্রত্যেকটা দিন আমাদের এই রুটির ভিডিও তোমাদের কাছে পোস্ট করি, তাতেই তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো, কি বলবো তোমাদের। তোমাদের ধন্যবাদ দিয়ে তো আর ছোটো করতে পারবো না, কিন্তু তোমরা এত ভালোবাসা দিয়েছো এত কম সময়ে, সত্যি ভাবা যায় না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই কিন্তু সামনের পথগুলো চলা। তোমরা যদি পাশে না থাকতে তাহলে আজকে কখনোই এতটা রাস্তা এগাতে পারতাম না। যেইটুকু রাস্তা আসতে পেরেছি সেইটুকু তোমাদের ভালোবাসার জন্য। তোমরা অল্প দিনে এত মানুষ ভালোবেসে ফেলেছো, আর কি বলবো। তাই তোমাদের ভালোবাসার টানে দৌড়ে দৌড়ে আসি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। যখন 47 ডিগ্রি গরম ছিল তখনও এরকম আগুনের সামনে সবাই রুটি সেঁকেছে, সবাই সবাইকে হেল্প করে আমরা কাজ করি। আর কি বলি বলো তো, দোকানে প্রত্যেকটা রান্নাই তোমরা দেখতে পাও, যে যে রান্নাগুলো। আর আমাদের তো জানো এখন অফার চলছে, তোমরা যে রান্নাগুলো বলবে সেই রান্নাগুলোই কিন্তু আমরা তোমাদের কাছে প্রেজেন্ট করব, তোমাদের চ্যানেলের নাম করে আর তোমাদের নাম করে। তো তাড়াতাড়ি তোমরা লিখে ফেলো তোমরা কি কি রান্না দেখতে চাইছো, কে কী রান্না চাইছো, তাহলে সেই রান্নাটা তোমাদের নাম, তোমাদের চ্যানেলের নাম করে অবশ্যই দেব। তাড়াতাড়ি লিখে ফেলো বন্ধুরা, তোমাদের কার কী রান্নাটা পছন্দ। আর বেশিক্ষণ ভিডিওটা করবো না, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।